আজকের দিনে গুরুত্বপূর্ণ ঘটনা যেটা, সেটা হয়ে রয়েছে বাংলা ভিশনের নিয়মিত আয়োজন ক্রাইম অ্যান্ড করাপশন একটা পর্ব উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে নিয়ে, এবং সেটার শিরোনাম ছিল আসিফের বেপরোয়া বাবা। তো প্রায় ৩০ মিনিটের সেই পর্বটা বেশ আলোড়ন তুলল ফেসবুকে, এবং এই ভিডিও করার আগ পর্যন্ত সেটার ভিউ ছিল প্রায় ৩০ লাখের মতো। সেই ভিডিওতে আসিফ মাহমুদের বাবার বেশ কয়েকটা ঘটনা উল্লেখ করা হয়েছে এবং সেই ঘটনাগুলোর সাথে তার বাবার জড়িত হওয়ার অনেকগুলো এভিডেন্সও তারা হইতেছে ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করছেন। তো আমি হইতেছে যে সেই ঘটনাগুলো একটু সংক্ষেপে আপনাদের কাছে বর্ণনা করি। তো আমরা সবাই জানি যে কুমিল্লার মুরাদনগরে ৩ জুলাই একটা ট্রিপল মার্ডার হয়েছে এবং কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের ৩ সদস্যকে পিটিয়ে মেরে ফেলা হয়। তার মধ্যে ছিল হচ্ছে মা রুবি আক্তার, ছেলে রাসেল এবং মেয়ে জোনাকি। এবং ৩ জুলাই ৮টার দিকে তাদের বাড়ি ঘেরাও করা হয় এবং ১২টা পর্যন্ত সে অপারেশন চলে। কুপিয়ে পিটিয়ে তাদের মারা হয়, এমনকি তারা ৯৯৯-এ ফোন দিলেও থানা থেকে কোনো পুলিশ সদস্য যায় নাই। পরবর্তীতে ওসি জানান যে নিহতরা মূলত মাদক ব্যবসার সাথে জড়িত ছিলেন। তো আমরা এখন রুবি আক্তারের এক মেয়ের জবানবন্দি দেখব যে তিনি হচ্ছে ৯৯৯-এ ফোন দিয়ে যে পুলিশ সদস্যদেরকে রিচ করতে পারেন নাই সে সম্পর্কিত একটা বর্ণনা দিয়েছেন বাংলাভিশনের সেই ভিডিওতে। আমরা সেই ভিডিওটা একটু দেখি।
আমরা তো ৯৯৯-এ ফোন দিছি বলেন, আমি ৬:৪৫টার দিকে ৯৯৯-এ ফোন দেওয়া শুরু করছি, কিন্তু ওরা যায় নাই, ওরা যায় নাই। পুলিশের সামনে আমার বোন দুইটাকে, আমার ভাইয়াকে মারছে পুলিশের সামনে প্রকাশ্যে, পুলিশ আটকাইতে পারে নাই।
এরপর দ্বিতীয় যে ঘটনাটা উল্লেখ করা হয় সেটা একটু আগে, সেটা হচ্ছে ১৭ সেপ্টেম্বর ২০২৪ সালে ঘটে যাওয়া একটা ঘটনা এবং সেই ঘটনাটা ঘটছে হইতেছে আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে। সেখানকার ভিকটিম হইতেছে ওই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শিখা রানী। ১৭ সেপ্টেম্বর ২০২৪-এ তাকে স্কুলের একটা কক্ষে আটকে রেখে তার উপর পদত্যাগের চাপ দেওয়া হয়। অনেকটা মব সৃষ্টি করে তাকে পদত্যাগের জন্য চাপ দেওয়া হয় এবং রাজি না হলে তাকে এক পর্যায়ে অর্থাৎ শিখা রানীর উপর নেমে আসা মানবিক নির্যাতন, এমনকি তাকে ৬ ঘন্টারও বেশি সময় অবরুদ্ধ করে রাখা হয় সেই কক্ষে এবং তার উপর বিবস্ত্র করেও নির্যাতন চালানো হয়। সেই ব্যাপারটাও তিনি হইতেছে বাংলাভিশনের সেই ভিডিওতে উল্লেখ করছেন। আর এছাড়া হইতেছে পরে তাকে স্কুল থেকে বের করে ঘুরানো হয় গ্রামের প্রধান সড়কগুলোতে, যার ভিডিও হইতেছে সোশ্যাল মিডিয়া সাইটে এখনো পাওয়া যাবে, আপনারা চাইলে দেখতে পারেন। তো সেই ভিডিওতে শিখা রানীকে যারা হেনস্থা করছেন তাদের মধ্যে আসিফ মাহমুদের বাবাকেও দেখতে পাওয়া যায়। তো তার বাবা অর্থাৎ হইতেছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন ছিলেন সেই স্কুলেরই প্রধান শিক্ষক এবং শিখা রানী এই ব্যাপারটাও বর্ণনা করেন যে তার বাবা কেন সেখানে উপস্থিত ছিলেন। সেটা হইতেছে অর্থ আত্মসাতের অভিযোগে ২০১৪ সালে তাকে বহিষ্কার করা হয় এবং শিখা রানী তখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তো এটাই হইতেছে তার অপরাধ, এটা উল্লেখ করে হইতেছে শিখা রানী দাসের উপর যে মব সৃষ্টি করে তাকে হইতেছে পদত্যাগ করানো হয়, সেই ব্যাপারটা হইতেছে তিনি ভিডিওতে কান্না জড়িত কণ্ঠে বর্ণনা করার চেষ্টা করেন। এরপর তৃতীয় আরেকটা ঘটনা, সেটা হচ্ছে মোহাম্মদ আলী নামে একটা ব্যক্তির নাম উল্লেখ করা হয়। মোহাম্মদ আলীকে মূলত তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ট্যাগ দিয়ে তাকে এলাকা ছাড়া করা হয়, এমনকি পুলিশ রিমান্ডে নিয়ে তার উপর অমানবিক নির্যাতন চলে কিন্তু এসব ঘটনাতেও সে কোনো প্রতিকার পায় নাই। পরবর্তীতে সে ৩০ লাখ টাকা দিয়ে তাকে এই ব্যাপারটা মিটমাট করতে হয়। এমনকি মানবজীবনের একটা রিপোর্ট আমি আপনাদের সামনে দেখাতে পারি, যে রিপোর্টে বলা হইতেছে যে মোহাম্মদ আলী কিভাবে ত্রাসের রাজত্ব সৃষ্টি করছিলেন এবং তিনি কেন গডফাদার, সেই ব্যাপার স্যাপার অনেক বিশাল একটা বর্ণনা সেই রিপোর্টে আছে, আপনারা চাইলে পড়তে পারেন। তো আমি হইতেছে যে জাস্ট হেডলাইনটি আপনাদের সামনে তুলে ধরতেছি, সেটা হইতেছে যে মুরাদনগরে অপরাধের সাম্রাজ্য গড়ে তোলেন মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী কি বক্তব্য দিচ্ছেন বাংলা ভিশনে, সেই জিনিসটা একটু দেখানো যাক আপনাদেরকে।
2009 সাল থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। করার পরে আবার সে তার ভুল স্বীকার করে, যে যে অনিয়মগুলো ছিল অনিয়মগুলো সে পরিপূর্ণ করে, করার পরে সে তাকে আমরা পুনরায় আবার নিয়োগ দিই। 2 বছর পরে আবার কোর্টের আদেশে আমি সভাপতি হিসেবে কী করলাম, আবার নিয়োগপ্রাপ্ত হইলাম। হওয়ার পরে তাকে বললাম যে 16 সাল থেকে 2018 পর্যন্ত, মানে আমরা কমিটি আসার আগ পর্যন্ত যে আইবিএর হিসাব আছে সমস্ত হিসাব আপনি আমাদেরকে দেন।
এটা কাকে বললেন?
হেডমাস্টারকে, বিল্লাল মাস্টারকে।
বিল্লাল মাস্টারকে।
তখন বিল্লাল মাস্টার আমাদেরকে দিতে রাজি না, মানে এই ঘ্যাং ব্যাং ট্যাং ঘোরাচ্ছে, দিচ্ছে না, না দেওয়ার না দিচ্ছে, যেটা এই রিপোর্টে লেখা আছে, কোনো হিসাব দিচ্ছে না।
আয় ব্যয়ের কোনো হিসাব দিচ্ছিল না।
হিসাব না দেওয়ার পরে তার সাথে জামালা দ্বন্দ্ব আরম্ভ হয়। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের স্বাক্ষর জাল, আমার স্বাক্ষর জাল করে, রেজলিউশন জাল করে স্কুল থেকে স্কুলের সরকারি বেতন ভাতা প্রায় 5,25,000 টাকা তুলে ফেলছে। 19 সাল থেকে মাঝখানে এই শিক্ষা মন্ত্রণালয় তার স্কুলের স্টেটমেন্ট, মানে ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য তাকে যথেষ্ট পরিমাণ চিঠি দিচ্ছে, কিন্তু সে স্টেটমেন্ট দিচ্ছে না, পুরো ফান্ডে শূন্য করে ফেলছে।
এমনকি এই পুরোপুরি ঘটনা ৩০ লাখ টাকা দেওয়ার পর একটা চুক্তিনামাও সই করতে দেখা যায় মোহাম্মদ আলীকে। সেই চুক্তিনামার কিছু পার্ট আপনাদের সামনে বাংলা ভিশনের জায়গা থেকে আপনাদেরকে তুলে ধরতেছি, আপনারা একটু দেখুন।
সেই সাথে মোহাম্মদ আলীকে একটি চুক্তিনামায়ও স্বাক্ষর করতে বাধ্য করা হয়, যে চুক্তিনামায় শর্ত দেয়া হয় জেল থেকে বের হয়ে আকবপুর এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক কোনো আয়োজনে অংশ নিতে পারবেন না তিনি।
এছাড়া আরেকটা ঘটনা উল্লেখ করা, সেটা হচ্ছে আসিফ মাহমুদের বাবা তার লোকজন নিয়ে স্থানীয় মাছ চাষি দুলাল চন্দ্রের পুকুর দখল করেন এবং গাছ কেটে নেওয়ারও অভিযোগ করেন ওই চাষি দুলাল চন্দ্র। আমরা দুলাল চন্দ্রের বক্তব্যটাও দেখি।
বিল্লাল মাস্টারে লোকজন লইয়া মানুষে তালি দিয়া আমার পুকুরের মাছ মোছ সাফ কইরা দইরা লইয়া গেছে গা। এরপরে গাছ কাটিয়া লইয়া গেছে গা। এরপরে আমি ফৌজদারি মামলা করছি। ফৌজদারি মামলার মধ্যে আমার বাড়ি ঘর পুরিয়া লাউনের চালা আমি কেস তুলে লাইতাম, না তুললে আমার বাড়ি ঘর ফুরিয়া লাইব। এরপরে তারার বয়ে কেস তুলছি। মোহাম্মদ আলী 30 লাখ টাকা রায় করছে, আমি 1 কোটি টাকা আমার রায় করব, 1 কোটি টাকা দেওয়ান লাগবো। এই ধরনের নানান ধরনের কথাবার্তা অনেক মানুষে। কাশিমপুরে বাবুল আছে, শিমুল আছে, আমি রাজি হই না, মিটিং হইতাম না।
আমরা অনেকগুলো ঘটনা দেখতে পেলাম। তো ট্রিপল মার্ডার ঘটনার সাথে প্রধান যে আসামি ছিলেন তিনি হচ্ছেন শিমুল। তিনি আওয়ামী লীগের চেয়ারম্যান ছিলেন। শিমুলের সাথে আসিফের বাবার সখ্যতা কেমন ছিল সেই ব্যাপারটাও বর্ণনা করা হয়েছে বাংলা ভিশনের সেই পর্বটিতে। আমরা একটু জাস্ট সেটা একটু দেখি।
ট্রিপল মার্ডারের ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবিটিতে থাকা তিনজন ব্যক্তির একজন হলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেই শিমুল চেয়ারম্যান। আরেকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা আকবপুর স্কুলের প্রধান শিক্ষক সেই বিল্লাল হোসেন।
বিল্লাল শিমুলের এই সখ্যতা দীর্ঘদিনের। এই ভিডিওটি ২০২৪ সালে অনুষ্ঠিত হাসিনার ডামি নির্বাচনী প্রচারণার। সেখানে স্থানীয় আওয়ামী লীগের পলাতক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুন এবং শেখ হাসিনার পক্ষে ভোট চাইতে দেখা যায় আসিফের বাবা বিল্লাল হোসেনকে। সেই মঞ্চে পাশাপাশি বসে আছেন আলোচিত শিমুল চেয়ারম্যানও। ৫ আগস্ট হাসিনা পালানোর পর শিমুল চেয়ারম্যান সহ স্থানীয় আওয়ামী লীগের নেতারাও পালিয়ে যায়। তবে আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পর তার বাবার হাত ধরেই তারা আবার এলাকায় ফিরে আসেন। একই সাথে শুরু করেন পূর্বের মতোই সকল অপকর্ম।
এমনকি ৫ই আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নেতাকর্মীরা যখন পালায়ে যান, ঠিক তখন শিমুলও পালায়ে যান। এবং শিমুল পালায়ে যাওয়ার পরও হইতেছে উপদেষ্টা আসিফ মাহমুদ হওয়ার পরে তার বাবা অর্থাৎ হচ্ছে বিল্লাল হোসেনের হাত ধরে তিনি আবার এলাকায় ফেরত আসেন। তো আমরা একটা অলরেডি ছবি দেখতে পারতেছি, যে ছবিতে দেখা যাইতেছে যে শিমুল এবং তার পাশে বসে আছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন। তো আগে বলছি যে বাংলা ভিশনের এই পর্বটা হইতেছে প্রচুর সমালোচিত হয়েছে এবং এদিন হইতেছে যে ফেসবুক পুরোপুরি গরমই ছিল মোটামুটি এই ঘটনার দ্বারা। তো আমরা হইতেছে যে এখন আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন কি বলছেন সেই ব্যাপারটা একটু দেখি।
যখন এই ঘটনাটা ঘটে তখন কিন্তু আমি আমার ছেলের বাসায় ঢাকা। আমার ছেলে কোথায় গেছে? মরক্কো চলে গেছে, আপনারা তো জানেন। ঘটনা ঘটার প্রায় 5-6 দিন আগেই সে মরক্কো চলে গেছে। এর প্রায় 5 দিন পরে না মার্ডার হয়েছে, আমি তো জানিও না এটি।
এবং তার বাবা উল্লেখ করেন যে শিমুল আমাদের রানিং চেয়ারম্যান আর আমি স্কুলের হেডমাস্টার, স্বাভাবিকভাবে তার সঙ্গে আমার উঠা বসা হতেই পারে, একে অপরকে চা খাওয়াতে পারে, কিন্তু সেই সময়ে ছবি তুলে সেটা প্রচার করে আমাদের অযথা দোষী বানানোর চেষ্টা করা, অথচ এই ছবিটা আরো ৬ মাস আগের আর মার্ডার হয়েছে ৩ জুলাই। তো আমরা মোটামুটি আসিফের বাবার স্টেটমেন্ট দেখতে পেলাম। এখন হচ্ছে আসিফ মাহমুদ এই ঘটনা নিয়ে কি বলছেন সেটা আমরা একটু দেখি। যেমন আসিফ এই ঘটনা নিয়ে বলছেন যে মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ভাই শাহ জুন্নুন বুশরি। এমনকি এই ঘটনা ঘটার পর তাকে সোশ্যাল মিডিয়ায়ও উল্লাসে মেতে উঠতে দেখা যায়। অথচ গত ৩ মাস ধরে আমি বা আমার পরিবারের কেউ এলাকায় যায় না। অর্থাৎ হচ্ছে গত ৩ মাস ধরে আসিফ মাহমুদ এবং তার পরিবারের কেউ, অর্থাৎ হচ্ছে তার বাবা কেউ হইতেছে যে এলাকায় যান না, সেটা তিনি উল্লেখ করেন। ভিকটিম প্রথম দিকে কোনো সাক্ষাৎকারে আমাদের কথা বলেননি, কায়কোবাদ সাহেবের লোকেরা তাকে কনভিন্স করে ১ মাস পর এসব বলাচ্ছে। এরপর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার স্ট্যাটাসে আরও কিছু জিনিস উল্লেখ করেন, যেমন কোর্টের মারপ্যাচ এবং সরকারি সিদ্ধান্তে মেয়াদ শেষ হওয়ার পরও মেয়র হতে না পেরে ইশরাক ভাইও কায়কোবাদ সাহেবের সাথে জোট বেঁধে তার দখলকৃত টিভি দিয়ে এসব প্রোপাগান্ডা ছড়ানোতে নেমেছে। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শেষের দিকে একটা জিনিস উল্লেখ করেন যে মিডিয়া দখলে থাকলে কি না করা যায়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই পুরো ঘটনাতে ইশরাক হোসেনকে কিভাবে জড়ানো হইতেছে। কারণ হইতেছে ইশরাক হোসেন শ্যামল বাংলা লিমিটেড বাংলা ভিশনের ব্যবস্থাপনা পরিচালক, অর্থাৎ বাংলা ভিশনের বর্তমানে এমডি হইতেছেন ইশরাক হোসেন। আমি হইতেছে আপনাদেরকে অনেকগুলো অ্যাঙ্গেলের সাথে পরিচয় করাই দিব, দুই একটা অ্যাঙ্গেলে সীমাবদ্ধ থাকবে না, যে একটা ঘটনার যে ২-৩টা অ্যাঙ্গেল থাকতে পারে সেই ঘটনাগুলোকে আপনার সামনে তুলে ধরার চেষ্টাই করব। তো এখন হইতেছে জনকণ্ঠের একটা রিপোর্ট আপনাদেরকে দেখাবো, যেটা হইতেছে ২৯ জুলাই, অর্থাৎ হইতেছে যেদিন ঘটনাটা ঘটছে বা বাংলা ভিশন যে পর্বটা পাবলিশ করছে পরপরই হইতেছে সেই রিপোর্টটা করা। সেই রিপোর্টে লেখা আছে যে কুমিল্লার মুরাদনগর উপজেলার আলোচিত ট্রিপল মার্ডার মামলায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আকুবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহ আলম সরকারকে গ্রেপ্তার দেখিয়েছে জেলা গোয়েন্দা শাখা বা ডিবি। হত্যার ঘটনায় দায়ের হওয়া মামলার এজাহারের ২৫ নম্বরে শাহ আলম সরকারের নাম রয়েছে। এখন পর্যন্ত মামলায় ১০ জনকে গ্রেফতার করা হয়েছে। এমনকি সেখানে শেষের দিকে উল্লেখ করা হয় যে সম্প্রতি ফাঁস হওয়া একটা অডিওতে রিক্তাকে বলতে শোনা যাচ্ছে, রিক্তা হচ্ছে রুবি আক্তারের মেয়ে, তাকে বলতে শোনা যায় শাহ আলমই হচ্ছে সাবেক চেয়ারম্যান, যার বাড়িতে ঘটনার দিন রাতে শিমুল চেয়ারম্যান, আনু মেম্বার ও শরীফ সহ একাধিক ব্যক্তির সঙ্গে মিটিং হয়েছিল। এখন আমরা দেখব নিহত জোনাকি, অর্থাৎ হচ্ছে যিনি রুবি আক্তারের মেয়ে, তার স্বামী কি বক্তব্য দিচ্ছেন। তার স্বামী বলছেন যে রিক্তার মাথা ঠিক নেই, এজন্য উপদেষ্টার নাম বলছে, উপদেষ্টা আসছে নিজের কাজে, তার এগুলো নিয়ে মাথা ঘামানোর সময় কই। তো জোনাকির স্বামী যে বক্তব্যটা দিচ্ছেন সেটার ভিডিওটা আমরা একটু দেখি।
বলতেছে এমন উপদেষ্টা নাম বেচতেছে ওরা। কে বিক্রি করছে? শিমুল চেয়ারম্যান বিক্রি করতেছে, সবাই বলে
আপনার বোন কেন, আপনার
ওরা কেন বলো তো মাথা ঠিক নেই। ওর মা এক ফ্যামিলিতে তিনজন মার্ডার হোক, আপনার কেমন লাগবে? ঠিক আছে, অন বলতেছে, এরাই বলতেছে উপদেষ্টা নাম বেচতেছে এরা। তারা তো উপদেষ্টা তো এগুলো নিয়ে মাথা কামাইবো, এটা কোনো কথা না। এই যে উপদেষ্টা কাজে দিচ্ছে, উপদেষ্টা এগুলো নিয়ে মাথা কামাইতে, কিন্তু চেয়ারম্যান এগুলো সব করতেছে।
তো বলতেছিলাম যে এই ঘটনার প্রচুর আলোচনা সমালোচনা হতে দেখা যায় প্রতিদিন ফেসবুকে। যেমন আকিব মোহাম্মদ শাতিল, যিনি নেত্র নিউজের একজন সাংবাদিক, তিনি উল্লেখ করছেন যে ভিকটিম এবং কোনো ঘটনার প্রত্যক্ষদর্শী অন ক্যামেরা নিজের নামে বক্তব্য দিলে সেটারে শুধু ষড়যন্ত্র তত্ত্ব বলে উড়াই দিতে চাইলে তাদের আইকিউ যমুনা পাড়ি ছাগলের সমান। যা অভিযোগ আসছে প্রতিটার ব্যাপারে প্রপার ব্যাখ্যা দিতে হবে, কোনো ইমোশনাল নাটক মারানো ছাড়া। এবার দেখি সহ মুখপাত্র বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ফারদিন হাসান কি বলছেন। অনেকেই তাকে আসিফ মাহমুদের প্রিয় বলে থাকেন, কারণ হচ্ছে কমেন্ট সেকশনে গেলে আপনি এরকম বেশ কয়েকটা কমেন্ট দেখতে পারবেন। তিনি জাইমা রহমান অর্থাৎ তারেক রহমানের মেয়েকে নিয়ে একটা মন্তব্য করছেন এবং সেই জিনিসটার জন্য তাকে প্রচুর সমালোচনার শিকার হইতে হয়েছে এবং সেই মন্তব্যটাকে সেটা আমরা একটু স্ক্রিনশটে দেখি। তো ফারদিন হাসান হইতেছে এই আসিফ মাহমুদের বাবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছেন সেই জিনিসগুলো আমরা একটু দেখি। যেমন তিনি বলছেন যে, যে চ্যানেল ইশরাকের দখলে আছে সেখান থেকে যদি এইটাও বলা হয় যে আসিফ মাহমুদ ঠিকমতো শ্বাস নিচ্ছে, তাহলে ধরে নিতে হবে উনি দমবন্ধ হয়ে ইন্তেকাল করতেছেন। বাংলা ভিশনে তাকে নিয়ে যা বলা হবে তার বিপরীতটাই সত্য হিসেবে ধরে নিতে হবে। এইটারে সভ্য ভাষায় বলা হয় ফ্যাক্ট চেকিং। আমরা আগে উল্লেখ করছি বাংলা ভিশনের বর্তমান এমডি হচ্ছেন ইশরাক হোসেন। তো আমরা হচ্ছে যে পক্ষে বিপক্ষে বিভিন্ন মন্তব্য দেখতে পারার পর এখন যে ব্যক্তি হইতেছে এটার ইন্টারভিউটা নিয়েছিলেন, অর্থাৎ যে সাংবাদিক এই পুরা পর্বটা রান করছেন, তিনি কি বলতেছেন সেই জিনিসটা আমরা একটু দেখি। তিনি মোটামুটি ঘটনাগুলো অনেক বর্ণনা দিচ্ছেন এবং বর্ণনা দেওয়ার একটা পর্যায়ে তিনি হইতেছে যে উল্লেখ করছেন যে উনি নিশ্চিত যে এই রিপোর্ট যদি সময় টিভি ৭১ বা চ্যানেল 24 করতো তাহলে বলতো যে দোসর টিভি তো তাই বিপ্লবীদের চরিত্র হনন করতেছে।
মধ্যমপন্থী কেউ করলে বলতো যে এখনো আওয়ামী প্রেম রয়ে গেছে, নিউজ 24 করলে বলতো বসুন্ধরা পেছনে লাগছে। এসব না করে তিনি বলছেন যে অপরাধকে অপরাধ হিসেবে দেখতে। ভুলবেন না, এর আগে আসিফের পিএস শত কোটি টাকা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছেন, সেটা ইশরাকের চ্যানেল তুলে ধরেননি, দুদকেই ধরেছে, এজন্য হয়তো কাউকে ট্যাগ দিতে পারেননি। এভাবে ট্যাগিংয়ের ফাঁকে অপরাধ ঢাকা পড়ে যাচ্ছে। তো পুরো সামরিক ঘটনা নিয়ে হইতেছে বন্দরবন্ধু আমাদের আব্দুল হান্নান মাসুদও মন্তব্য করছেন। তো তিনি কি বলছেন সেটা আমরা একটু দেখি। তিনি বলছেন যে ইশরাক হোসেন ভাই, অন্তত আপনার কাছ থেকে এই প্রজন্ম এমন নোংরা রাজনীতি আশা করেনি। সেই একই পথে হাঁটতেছে যে পথে হাসিনার ল্যাস স্পেন্সাররা হেঁটেছিল। আপনার মিডিয়া আছে, তাই আপনার প্রতিপক্ষকে ঘায়াল করতে তার বাবাকে ভ্যালিফাই করবেন। সন্ত্রাসীদের বাঁচাতে একজন সহজ সরল স্কুল শিক্ষককে জাতির কাছে হেয় করলেন। আপনাকে একজন রাজনীতিবিদ হিসেবে অনেক শ্রদ্ধা করি, কিন্তু আজ এটা ভাই সত্যি খুব বেশি নোংরামি হলো। তো মোটামুটি এই ছিল আজকের দিনের ঘটনা। আমি পক্ষে বিপক্ষে বিভিন্ন জিনিস আপনাদের সামনে আলোচনা বা সমালোচনা তুলে ধরার চেষ্টা করছি। এখন হইতেছে আসিফ মাহমুদের বাবার একটা ঘটনা যা আলোড়ন তুলছিল মার্চ মাসের দিকে, সেই জিনিসটা একটু উল্লেখ করি। যেমন মার্চ মাসের দিকে আসিফের বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে বেশ সমালোচনা হইতে দেখা যায়। তার বাবা বিল্লাল হোসেন ঠিকাদারি লাইসেন্স করেন। এই ব্যাপারে জুলকারনাইন সায়ের আসিফের সাথে কথা বললে তিনি বলেন এটা তার জ্ঞাতসারে করা হয় নাই। জুলকারনাইন সায়ের সে পোস্ট আপনাদের সামনে তুলে ধরতেছি। তো মার্চ মাসে সেই ঘটনা নিয়ে হইতেছে আসিফ মাহমুদকে প্রচুর সমালোচনার শিকার হইতে হয় এবং পরবর্তীতে তিনি হইতেছে এই ঘটনার জন্য ক্ষমা প্রার্থনাও করেন। সেই স্ক্রিনশটটা আপনাদের সামনে তুলে ধরতেছে এবং সেই ঘটনাটা তিনি কি লিখছেন সেই জিনিসটা একটু দেখাই। তিনি বলেন যে তার বাবা স্কুল শিক্ষক, আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে তার বাবার পরিচয় অর্থাৎ বিল্লাল হোসেনের পরিচয় ব্যবহার করার জন্য তার বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও সে ব্যক্তির কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটা ঠিকাদারি লাইসেন্স করান। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতে পারে, তবে আমি অর্থাৎ আসিফ মাহমুদ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে অর্থাৎ এলজিইডি মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা হইতেছেন আসিফ মাহমুদ, যেহেতু তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানোটা অবশ্যই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের আওতায় পড়ে। বিষয়টি বোঝানোর পর বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটা বাতিল করা হয়। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টা বুঝতে পারেন নাই, সেজন্য বাবার পক্ষ থেকে তিনি ক্ষমা প্রার্থনা করতেছেন। তো আজকের দিন আলোচনা শেষ করতে যাচ্ছি সাদিক মাহবুব ইসলাম, যিনি হচ্ছেন এক্সিকিউটিভ এডিটর মুক্তি ফোরামের এবং যিনি হচ্ছে আগে সাংবাদিক হিসেবে কাজ করছেন বিজনেস স্ট্যান্ডার্ডে বা নেত্র নিউজে। তো তার স্ট্যাটাসটা একটু আমরা একটু দেখি। তিনি বলছেন যে কার মালিকানাধীন চ্যানেলের রিপোর্ট হয়েছে সেটার উপর ফ্যাক্ট ডিপেন্ড করে না। এবং তিনি হইতেছে 2 নম্বর পয়েন্টে উল্লেখ করছেন, উপদেষ্টা আসিফ সাহেব প্রতিক্রিয়া হিসেবে ট্রিপল মার্ডারে তার রাজনৈতিক প্রতিপক্ষের ভাই জড়িত বলে দাবি করেছেন। এই তথ্য তার কাছে থাকার কথা না।
যদি না তদন্তকারী কর্মকর্তা তাকে এই তথ্য সরবরাহ করেন, সেক্ষেত্রে সেটা হবে বিধিলঙ্ঘন, অথবা তিনি ব্যক্তিগতভাবে প্রাপ্ত তথ্যের উপর নির্ভর করে মন্তব্য করেছেন, যেটা একজন সিটিং মন্ত্রীর এরকম মন্তব্য তদন্ত কার্যে হস্তক্ষেপ বলে বিবেচিত হয়। এছাড়াও তিনি বলছেন যে মুরাদনগরে গতকাল রাতেও হাসিনা স্টাইলে বিএনপির যুগ্ম আহ্বায়ককে কালো গাড়িতে উঠিয়ে নেওয়া হয়েছিল। ট্রিপল মার্ডার কেসে ২৫ নম্বর আসামি হিসেবে তার নাম আছে। পরে শোরগোল উঠলে মাঝরাতে পুলিশ তাকে গ্রেফতার দেখায়। মুরাদনগরের স্থানীয় বিএনপির একজনকে পুলিশ বিচার বহির্ভূত হত্যা করেছে এর আগে। এছাড়া তিনি ৪ নম্বর পয়েন্টে এনসিপিকে উল্লেখ করেন। তো সেই ৪ নম্বর পয়েন্টে তিনি কি বলছেন সেই জিনিসটা একটু দেখি। সেটা হচ্ছে, আজকে সবচেয়ে হতাশ করেছেন এনসিপি সমর্থকবৃন্দ, যারা নিজেদের শিক্ষিত ও এনলাইটেন্ড বলে দাবি করেন এবং অন্যদেরকে ছবক দেন। ওনারা প্রমাণ করেছেন নিজেদের পক্ষে গেলে তারা ভিকটিম ব্লেমিং, বিচার বহির্ভূত হত্যা, মব কিলিং ও সংখ্যালঘু নির্যাতনকেও বৈধতা দিতে রাজি। মোরাল টেস্টে ওনারা আজকে ফেল করলেন, অথচ এর চেয়েও অনেক ছোট ছোট ইস্যুতে বিএনপির সমর্থকরাই নিজেদের সমালোচনা করেন।